আমি সকালে দুটো বাগান দেখেছি এবং বাগানে যে বিভিন্ন জাতের রপ্তানিযোগ্য আমগুলো আছে সেগুলো আমাকে দেখিয়েছে এবং খুব ভালো তাদের যত্ন হচ্ছে এবং সুন্দরভাবে তাদের একটা করার মতো প্রস্তুতি, রপ্তানি করার মতো যে প্রস্তুতি আমি দেখলাম আছে। কারণ আপনারা জানেন আমরা আগামীতে এই বছর থেকে আমরা চায়নাতে প্রায় 1,20,000 মেট্রিক টন আম রপ্তানি করতে যাচ্ছি। এই রপ্তানির ক্ষেত্রে বেশ কিছু চ্যালেঞ্জও আছে। চ্যালেঞ্জ বলতে আমাদের যেমন চাইনিজে কিছু ওদের গ্যাপ অনুযায়ী কিছু আমাদের কমপ্লায়েন্স ইস্যু আছে, হট ওয়াটার ট্রিটমেন্ট লাগবে। তো সেই জায়গাতে হট ওয়াটার ট্রিটমেন্টের জন্য যে টেকনোলজি সেটা খুব বেশি কঠিন না। তবে আমরা বলেছি ইপিবির তরফ থেকে আপনাদের যারা রপ্তানিকারক তাদের অন্তত চাঁপাইনবাবগঞ্জে 10টা হট ওয়াটার ট্রিটমেন্টের জন্য যা করা দরকার সেটা আমরা ইপিবিতে সহযোগিতা করব। ওনাদের এখানে একটা কোয়ারেন্টাইন ফ্যাসিলিটি দরকার, সেটা রাজশাহী হোক বা চাঁপাইনবাবগঞ্জ হোক, এটা আমরা কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে আলাপ করে অবশ্যই এটা কোয়ারেন্টাইন ফ্যাসিলিটি ব্যবস্থা করা হবে রপ্তানিকে সহজ করার জন্য। এবং পাশাপাশি আমরা চিন্তা করছি রাজশাহী এয়ারপোর্ট থেকে যদি আমরা কার্গো ফ্যাসিলিটি, যদি এক্সপোর্টের ফ্যাসিলিটি তৈরি করা যেত, সেক্ষেত্রে তখন এখানে প্রসেসিং বা প্যাকিং ফ্যাসিলিটি অটোমেটিকলি আমরা করে ফেলবো, আপনাদের সহযোগিতা করতে হবে। আমরা এর পাশাপাশি মনে করি চায়নাতে যে আমরা 1,20,000 মেট্রিক টন পাঠাবো ফ্রেশ ম্যাঙ্গো, কিন্তু আমাদের তো উৎপাদন প্রায় 25-26 লক্ষ মেট্রিক টন। আমি মনে করি আমাদের এই আমের ফ্রেশ আমের পাশাপাশি আমের যে প্রসেসিং প্রক্রিয়াজাত পণ্য তৈরি করার অনেক বিশাল সম্ভাবনা আছে। তো সেক্ষেত্রে আমাদের উদ্যোক্তাদের উদ্যোগ নিতে হবে, তাদের উদ্ভাবনী শক্তি দিয়ে তাদেরকে এই নতুন নতুন পণ্য বের করতে হবে। এবং আমরা আমাদের তরফ থেকে যে সহায়তা দরকার, যে আমরা কমপ্লায়েন্সের জন্য বিএসটিআই হালাল সার্টিফিকেশন, এই জন্য আমরা এই ইপিবি তরফ থেকে আপনাদের সঙ্গে একসঙ্গে কাজ করব। আর আপনাদের যে অর্থায়নের, যে উদ্যোক্তাদের অর্থায়ন, সহজ শর্ত অর্থায়ন, সেই জন্য আপনারা আমাদের পলিসিগত নীতি নির্ধারকের কাছে আমি তুলে ধরবো, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদের সঙ্গে কাজ করবো। তবে আমাদের দিন শেষের মূল কথা হচ্ছে আপনাদেরকে একটা ভবিষ্যতে আমাদের একটা লক্ষ্যমাত্রা নির্ধারণ করে দিতে হবে। আমরা বিশ্বাস করি আপনারা যদি ঠিকমতো আমরা আপনাদের সঙ্গে কাজ করতে পারি, আমরা চাই আপনারা আমাদের একটা লক্ষ্যমাত্রা দেন, আগামী 3 বছর বা 3 বছরের মধ্যে আপনারা মোটামুটি 3 থেকে 5 লাখ মেট্রিক টন আম চায়না সব বিশ্বের বিভিন্ন দেশে আপনারা রপ্তানি করবেন। এবং এইতে আমের পাশাপাশি, ফ্রেশ আমের পাশাপাশি যেটা বলছি প্রক্রিয়াজাত পণ্য, আমের প্রক্রিয়াজাত পণ্য করতে হবে এবং সেখানে উন্নত প্রযুক্তির সমাহার ঘটাতে হবে। এবং বিশ্বের যে কমপ্লেক্স, আপনারা জানেন আম অত্যন্ত স্পর্শকাতর খাদ্যপণ্য, সেখানে আপনাদের সার্টিফিকেশন, গ্লোবাল সার্টিফিকেশন বা গ্লোবাল স্ট্যান্ডার্ড আপনাকে ওই মানে নিয়ে আসতে হবে। না, আমরা সম্প্রতি এটা নিয়ে আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরোতে আমাদের যারা যে সেক্টরগুলো ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তাদেরকে নিয়ে আমরা বসেছিলাম। তাদের এর প্রভাবটা আমরা নিরূপণ করার চেষ্টা করেছি। আমরা বাণিজ্য মন্ত্রণালয়কে অবহিত করেছি। বাণিজ্য মন্ত্রণালয় আজকে একটা বড় পরিসরে একটা এটা নিয়ে আলোচনা হবে এবং আমরা অনুরোধ করেছি সরকারকে দুটো ভাগে, একটা হচ্ছে আমাদের সরকারি পর্যায়ে ওনারা যাতে আমাদের এটা একটু আলোচনার পথ তৈরি করেন কূটনৈতিক পর্যায়ে এবং বা আমাদের বাণিজ্য সচিব পর্যায়ে। পাশাপাশি আমরা যারা ব্যবসায়ী মহল যারা আছেন, এই ঘটনার বা এর শুধু বাংলাদেশ একা ক্ষতিগ্রস্ত হচ্ছে না, বা ও আমাদের পার্শ্ববর্তী দেশের ব্যবসায়ী মহলও তাদেরও উদ্বেগের কারণ আছে, তারাও উদ্বিগ্ন। আমাদের সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমাদের দুই দেশের ব্যবসায়ী মহলের সঙ্গে সম্পর্ক অত্যন্ত গভীর, সুনিবিড়, বহু দীর্ঘ দীর্ঘ সময় তাদের সম্পর্ক, তো একটা পারস্পরিক নির্ভরতা রয়েছে। আমি বিশ্বাস করি দুই দেশের ব্যবসায়ী মহল তারা দুই দেশের সরকারের সঙ্গে আলোচনা করবেন এবং একটা আমার ব্যবসা একটা জিনিস যেখানে সম্ভাবনা খুঁজবে, ব্যবসা এমন একটা জিনিস যেটা মানুষের কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে এবং ব্যবসা এমন একটা জিনিস যে সবাই লাভবান হচ্ছেন। মানে আমি যদি যে জিনিসটা আমার কাছে কম দামে আমি ওনাদেরকে দিতে পারছি, তো ওনার যারা কনজিউমার তারা লাভবান হচ্ছেন, ওনাদের যে জিনিসটা কম দামে আমাদের দিতে পারছেন, আমরা আবার ওটা কম দামে পাচ্ছি, লাভবান হচ্ছে। উভয় দিকে জনগণের কিন্তু এটার সুবিধার একটা অংশীদার। আমি মনে করি যে এটা আমাদের একটা পারস্পরিক সম্পর্ক, আমাদের সম্পর্ক দুই দেশের অত্যন্ত গভীর এবং এটা একটা আমাদের দুই দেশের ব্যবসায়ী মহল এবং সরকারি মহলে আলোচনা করে একটা সমাধানে। আচ্ছা, আমরা একটা জিনিস ওনাদের সঙ্গে আমি ওয়াহিদ সাহেবের সঙ্গে কথা হচ্ছিল যে আপনাদের এখানে ম্যাঙ্গো এক্সপোর্টার্স অ্যাসোসিয়েশন, ওনারা যদি আমাদেরকে একটু একটা এই প্রায় উনি আমরা বলছেন অন্তত 70-80টা প্রজাতির আম আমাদেরকে ওনারা দিতে পারবেন জুনের মাঝামাঝিতে। আমি সেই ক্ষেত্রে আমি অন্তত ইপিবির তরফ থেকে যেটা করতে পারি, আমরা আমাদের কোনো একটা হোটেলে, হোটেল সোনারগাঁ বা কোনো একটা হোটেলে আমরা আমাদের দেশে যারা কূটনীতিক আছেন তাদেরকে এবং যারা আমাদের ব্যবসায়ী আছেন তাদেরকে নিয়ে আমরা একটা প্রদর্শনী আয়োজন করতে পারি। এটা একটা এই মুহূর্তে অত্যন্ত জরুরি, যখন আমরা যে মুহূর্তে আমরা চায়নাতে আমাদের এই 28শে মে তো আমরা, তাই না, 28শে মে আমরা চায়নাতে আমাদের আমের রপ্তানি শুরু করতে যাচ্ছি। একই সময় যদি আমরা এটা একটু আয়োজন করতে পারি, অন্যান্য যারা অন্যান্য দেশ তাদের একটা দৃষ্টি আকর্ষণ করা যাবে, আমাদের বাণিজ্য সম্প্রসারণ সুযোগ তৈরি।